মানে অস্ত্রপত্র নিয়ে তোমরা গোলাবারুদগুলো নিয়ে রেডি হও, তোমাকে দেশে ঢুকতে হবে।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ ওরফে খুসা ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার বড়পলাশবাড়ী ইউনিয়নের মুশলডাঙ্গী গ্রামে বাড়ি তার।
কীভাবে আমরা সব তখন আমরা ওগুলো নিলাম, নিয়ে রাইফেল নিলাম, কেউ নিল রাইফেল, কেউ নিল এলএমজি, কেউ এস এল আর, কেউ স্টান গান, আর গ্রেনেড তো সবার কাছে,
ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে আজ বুধবার বিকালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেছেন। বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদের সাথে কথা বলেছিল আজকের বালিয়াডাঙ্গী।
চারটা ছয়টা করে গ্রেনেড এগুলো নিয়ে ঢুকলাম বাংলাদেশে।
তিনি জানিয়েছিলেন মুক্তিযুদ্ধের গল্প।
আসলাম ফার্স্টে আমরা ঠকবস্তি, ঠকবস্তি থেকে ওইখানে থাকে আমরা হরিণাতে ফাইট করলাম।
আগামীকাল সকাল এগারোটায় পারিবারিক গোরস্থানে রাষ্ট্রীয় সম্মাননা প্রদানের পর নামাজ জানাজা শেষে তাকে দাফন করা হবে।
ফার্স্টে ফাইটে ওই পাঞ্জাবি আর রাজাকারের আঠারো হাজার লোক, আর আমাদের
তার এই মৃত্যুতে আমরা গভীরভাবে শোক প্রকাশ করছি।
কুমিল্লার একজন নাজিম হাওলদার ছিল, ওর এখান থেকে ঠ্যাংটা এটা মেশিন গানে বারাস লাগা শেষ, ওইটা হয়েছে। আর আমাদের ওই ওই হাওলদারকে আমরা উবাইতে যাই, দুইজন হিন্দু ছিল আর আমরা তিনজন, আমরা দুইজন ছিলাম, চারজন। আমাদের এখানে একজন মুক্তিযোদ্ধা ছিল হোসেন, ওর ওর গুলি লাগছিল ঠ্যাঙে, আমারও বোমের টুকরা লাগছিল।